রোজকার জীবনে চলার পথে টুকটাক অসুবিধা সমস্যা লেগেই থাকে, তার মধ্যে কাজের ফাঁক পাওয়া যায় না, সময় মতো প্রতিকার নিতে সব সময় সুযোগ হয়ে ওঠে না। ব্যস্ত কাজের ফাঁকে ছোটোখাটো দরকারে ডাক্তারের কাছে যাওয়ার সময় অপ্রতুল হয়ে ওঠে। এরকম অবস্থায় আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করা জিনিসের গুণাগুণের উপর নির্ভর করে থাকি। ছোটোখাটো টোটকা যে কতটা কার্যকরী হতে পারে তা তখনই বুঝতে পারি। আমাদের আজকের দিনে ডাক্তার বুদ্ধি এতটা সহজ পেয়ে গেলেও আগের দিনে ডাক্তার পাওয়া এতটা সহজ ছিল না কিন্তু। তাই আগের দিনে এরকম টোটকাতে পুরোনো দিনের মানুষেরা নির্ভর করতেন। কম বেশি আমাদের সবার বাড়িতেই বর্তমানে বা কোনো সময় পুরোনো দিনের মানুষ আছেন বা থাকতেন, তাদের মুখে আমরা অনেকেই শুনেছি। আজ সেরকম একটা জিনিসের গুণাগুণ বলবো যা আমাদের সবার বাড়িতেই পাওয়া যায়। বলা ভালো, সবার বাড়ির হেসেলে যে জিনিস থাকে রান্না করার জন্য অপরিহার্য সেই জিনিস হলো সর্ষের তেল। এর গুণ যেমন রান্নার ক্ষেত্রে রয়েছে, তেমনি প্রতিদিনের অনেক ছোটোখাটো সমস্যাতেও এর প্রয়োগ আছে। তাহলে সময় নষ্ট না করে আসুন আজকের ভিডিওতে জেনে নিই সর্ষের তেলের অপরিহার্য স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। পাঁচটি গুণ। ১. ত্বকের জন্য সর্ষের তেলে থাকে প্রয়োজনীয় অনেক উপাদান যা আমাদের ত্বকের জন্য খুব উপকারী। এর মধ্যে আছে protein, vitamin E, calcium, vitamin B complex, omega fatty acid এবং পরিমাণ মতো ভিটামিন এ। ফলে বুঝতেই পারছেন সর্ষের তেল ত্বকের ভালো হওয়ার জন্য কতটা দরকারি। সে আপনার ত্বকের ব্রণ হোক বা ট্যান পড়া, সব ক্ষেত্রেই সর্ষের তেল কাজে দেবে। অল্প পরিমাণে সর্ষের তেল হাতে নিয়ে ভালো করে ম্যাসেজ করুন আপনার ট্যান পড়া জায়গায়। তারপর তুলো জলে ভিজিয়ে আস্তে আস্তে মুছে নিন। কিছুদিনের মধ্যেই চোখে পড়ার মতো উপকার দেখতে পাবেন। অনেকেই আছে যারা মুখের কালো দাগ নিয়ে চিন্তায় থাকেন, অনেকে ব্রণের জন্যেও চিন্তিত। ব্রণ কমে গেলেও দাগ থেকে যায়। এর সহজ সমাধান আছে। 2 চামচ সর্ষের তেল নিয়ে তার মধ্যে 1 চামচ নারকেল তেল মেশান। এর মধ্যে 1 চামচ লেবুর রস আর 2 চামচ টক দই দিয়ে একটা প্যাক বানিয়ে মুখে মাখুন। 10 মিনিট দশেক পর ধুয়ে ফেলুন। শুধু দাগ যাবে না, সাথে মুখের জেল্লাও বাড়বে। 2. আর্থারাইটিসের উপশমে আমাদের চেনা পরিচিতদের মধ্যে অনেকেই আছে যারা এই রোগে ভুগছেন। ব্যথায় অনেকেই জর্জরিত, পেনকিলার নিয়ে দিনের পর দিন কাটাচ্ছেন। এর থেকে নিরাময়ের জন্যে একেবারেই এই অতি পরিচিত তেলের উপর বিশ্বাস করে দেখতে পারেন। সর্ষের তেল আর আদা এই দুটোতেই এমন উপাদান থাকে যা প্রদাহজনিত উৎসেচকের ক্রিয়ার গতি কমিয়ে তোলে, ফলে ব্যথার থেকে আরাম পাওয়া যায়। জয়েন্টের ব্যথার হাত থেকে নিরাময় পেতে সর্ষের তেলে পরিমাণ মতো কর্পূর মেশান। তেলটা গরম করে ঠান্ডা হতে দিন। এবার সেই তেল দিয়ে মালিশ করুন, আরাম পাবেন।
3, হার্টের সুরক্ষায় আজকাল ডাক্তাররা তেল খেতে বারণ করেন যাদের হার্টের সমস্যা আছে। অনেকে বিকল্প হিসেবে নারকেল তেল বা সয়াবিন তেল বা অলিভ অয়েল দিয়ে রান্না করেন। তবে পরিমিত পরিমাণে খেলে কিন্তু সর্ষের তেল এই সব তেলের থেকে অনেকটাই ভালো। এতে আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, ফলে আপনার কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে তোলে। 4, রক্ত ঠিক রাখে সর্ষের তেল। আমাদের শরীরে রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং যাতে বাধাপ্রাপ্ত না হয় তার দিকে নজর রাখে, ফলে শরীর ঠিক থাকে এবং আমাদের শরীরের সারাদিনের ক্লান্তি ভরা পেশিগুলোকে উজ্জীবিত এবং সবল রাখে। একই সাথে এই তেল শুধু আমাদের কোলেস্টেরল কমায় না, সাথে লোহিত রক্তকণিকার গঠনে ভূমিকা রাখে। 5, ঠান্ডা থেকে বাঁচায়। ছোটোখাটো ঠান্ডা আমাদের সবারই লাগে, তার জন্য আমরা কেউ ডাক্তারের কাছে যাই না। সর্ষের তেল এই ঠান্ডা লাগলে কষ্ট থেকে বাঁচায়। দুই হাতে তেল নিয়ে ভালো করে বুকে ম্যাসাজ করুন, আরাম তবে পাবেন। সাথে বুকের জমা কফ বেরোতে বা কমতেও সাহায্য করবে এই তেল। একই সাথে নাক বন্ধ খোলার জন্যেও এক বাটি জল নিয়ে কয়েক ফোঁটা সর্ষের তেল ফেলুন। এবার জল একটু গরম করে তার ভাপ নিন, দেখবেন বন্ধ নাক খুলে গেছে। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে সর্ষের তেল দিয়ে এই বুকে বা পায়ের তলায় মালিশ করলে খুবই কার্যকরী।